যাওয়ার পরে প্রথম প্রশ্ন কি জানেন কয়টা ভালো মতে শুনেন কিন্তু ভালো মতে মেন প্রশ্ন কয়টা এটা ইমাম বুখারি লেখছে আমি লিখি নাই ইমাম মুসলিম লেখছে আমি লিখি নাই কিতাবুল জানায় লেখছে আমি দুই দিন আগেও পড়াইছি আজকেও জোহরের পরে পড়াইছি ওই হাদিস পঞ্চম পাড়ায় বুখারি শরীফের পঞ্চম পাড়ায় আজকে জোহরে আমি পড়াইছি মেইন প্রশ্ন কয়টা একটা এটা পারলো তো বাকি দুইটা ওকে ওকে হয়ে গেল এটা পারলো না তো বাকি দুইটা ওকে হইল না তিনটা আমি মানি আবুদার শরীফে আছে

তার সম্বন্ধে তোমার কতটুকু ধারণা ছিল বলো কতটুকু তুমি তাকে চিনতে বলো কতটুকু তার আলোচনা করতে বলো কতটুকু তার সম্বন্ধে পড়তে বলো এটাই জিজ্ঞেস করা হবে কালকে এই চেহারাটা আল্লাহকে দেখাবেন কি করা সামনে দাঁড়াবেন কি আপনি বলবেন ভালোবাসি আরে আপনি তো গাদার সমান বাসেন না গাদার সমান রাগ হয়ে যাবেন আল্লাহ রসুলের গাদা ছিল ইয়া আফু খায়বরের যুদ্ধে পাইছিলেন পান্নায় খায়বরের যুদ্ধের মাল যখন জমা হইছে তো গাদা আল্লাহ রসুলের সাথে আরবি ভাষায় কথা বলছে আইসা বলছে ইয়া রসুল আল্লাহ আমার পূর্বপুরুষের পিঠে নবী ব্যতীত কেউ ওঠে নাই আপনি আমাকে আপনার খ্যাত মতে নিবেন বলে এখনো তো মাল বাঘ হয় বাঘ হইতে হবে না আমরা সবাই দাবি ছেঁড়া দিলাম আপনি নিয়ে আনেন নাম ছিল ইয়া আফুল আল্লাহ রসুল মাঝে মাঝে পিঠে উঠতেন কখনো কখনো কিন্তু বেশি কাজে লাগাইলেন দূতের কাজ সাহাবাদেরকে চিনতেন বাড়ি চিনতেন যাকে ডাকতে হইতো আল্লাহ বলতেন অমুককে ডেকে নিয়ে আসো উমর রদি আল্লাহ ওকে একদিন ডাকতে পাঠাইছেন উমর রদি আল্লাহ তালু বলতেছে যে ছুটতে ছুটতে আসছে আর আইসা আমার দরজায় ঠক করে মাথা দিয়ে মারছে আমি দৌড়ে যায় দরজা খুলছি দেখি ইয়াফুর দাঁড়ায় আছে মাথায় ইশারা দিতেছে ডাকে বলে আমি দরজা বন্ধ করব কি আমি তো ছুট দৌড় ইয়াফুর আমার কিছু দৌড় দিতেছে পাল্লা চলতেছে যে আমি আগে না ইয়াফুর আগে পৌঁছে যেদিন আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে যায় সবাই শোয়া নিস কিন্তু ইয়াফুর শইতে পারে না সে মদিনার গলিতে দৌড়াইতে ছিল আর আকাশের দিকে মুখ করা চিৎকার দিতেছিল তার জানা ছিল না সামনে কুয়া ছিল কুয়ার ভিতরে পড়ছে চিরদিনের জন্য কবর হয়ে গেছে আপনি কতটুকু ভালোবাসেন আল্লাহ রসুলকে কতটুক এতটুক যতটুক ইয়াফুর বাসত আজকে দুরবস্থা তো এই জন্যই সব আছে আপনার ঘরে এসি আছে আপনার ঘরে কার্পেট আছে দামি পর্দা আছে ওয়াশিং মেশিন এমন কি শরীর মেসেজ করার জন্য চেয়ারও আছে সব আছে কিন্তু কেউ হাত দিয়া বলো বুকে সে সুখ আছে শান্তি আছে সে নিজেকে সফল বলে